আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অবগত আছো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হঠাৎ করেই 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করে দিয়েছে। আমরা সকলে ধারণা করেছিলাম যে পরীক্ষা খুব তাড়াতাড়িও যদি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গ্রহণ করতে চায় তারপরও পরীক্ষা নভেম্বরের মাঝামাঝি থেকে শুরু হবে, কিন্তু আকস্মিকভাবে তারা এমন একটা রুটিন প্রকাশ করে দিয়েছে যেখানে আমরা দেখতে পেয়েছি যে আগামী 22শে অক্টোবর থেকেই পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো এই যে এত কম সময় গ্যাপ দিয়ে কিংবা এত আগে পরীক্ষা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিয়ে এসেছে, এমত অবস্থায় একটা প্রশ্ন স্বভাবতই সামনে এসেছে যে এই রুটিন পরিবর্তন করা হবে কিনা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরুতেই পরীক্ষার রুটিনটা এক নজরে দেখে নিব, দেন পরীক্ষার রুটিন পরিবর্তন করা হবে কিনা এই বিষয়টি তোমাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজ 16 সেপ্টেম্বর এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। আগামী 22/10 অর্থাৎ 22শে অক্টোবর বুধবার প্রথম পরীক্ষা ইংলিশ কম্পালসারি সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার মধ্য দিয়ে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে এবং নিয়মিত ছোট ছোট গ্যাপ দিয়ে পরীক্ষা 7 ডিসেম্বরের মধ্যেই শেষ করে দেওয়া হয়েছে খুব দ্রুতই। এখন রুটিন তো দেখতে পেলে, সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে রুটিন পরিবর্তন হবে কিনা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের রিসেন্ট যে অ্যাক্টিভিটিগুলো আমরা দেখতে পাচ্ছি তাতে করে একটা বিষয় স্পষ্ট যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চাচ্ছে যে খুব দ্রুত দ্রুত পরীক্ষাগুলো গ্রহণ করে খুব দ্রুত দ্রুত রেজাল্ট প্রকাশ করে দিয়ে অনার্সের যে নির্ধারিত 4 বছরের কোর্স, এই 4 বছরের মধ্যেই যেন শেষ করা যায়, এরকম একটা পরিকল্পনা বাস্তবায়নের যে একটা দৃঢ় প্রতিজ্ঞ অবস্থা সেটা আমরা লক্ষ্য করছি। তোমরা জানো প্রিভিয়াস ইয়ারগুলোতে কিন্তু মোটামুটি 2 বছর, 3 বছর, 1.5 বছর এরকম একটা সেশন জট চলছে। সেগুলো নিরসনের জন্যই হয়তো এরকম একটা স্টেপ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গ্রহণ করেছে। মোটামুটি 11 মাসেই পরীক্ষা নিয়ে নিবে। সো এখানে কোনো সুযোগ নেই রুটিন চেঞ্জ করার, কারণ তোমরা জানো সামনে নির্বাচনের একটা আবহ তৈরি হতে যাচ্ছে। সেক্ষেত্রে যদি পরীক্ষা ডিলে করে পরীক্ষা গ্রহণটাই হয়তো অনেক আরও ডিলে হয়ে যেতে পারে, ফলে সেশন জটের মতো একটা জটিল অবস্থা তৈরি হতে পারে। তো যাই হোক, যদিও আংশিকভাবে শিক্ষার্থীদের জন্য এরকম হুট করে রুটিন প্রকাশ করে দেওয়া এটা একটা অসুবিধার বিষয়, সমস্যার বিষয়, কিন্তু সকলের স্বার্থ যদি আমি বলি সবকিছু বিবেচনায় অবশ্যই দ্রুত পরীক্ষা নেওয়াটা শিক্ষার্থীদের জন্য আলটিমেটলি একটা ভালো বিষয়। হ্যাঁ, তো যাই হোক, সবাই পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করতে থাকো। মোটামুটি 20 দিনের 30 দিনের মতো একটা সময় আছে। আমরাও 30 দিনের মতো একটা প্রিপারেশন নেওয়ার জন্য একটা কোর্স প্ল্যান করেছি। এই 30 দিনের মধ্যেই আমরা ইংলিশ কম্পালসারি সহ প্রত্যেকটা সাবজেক্টের আমরা একটা ভালো একটা প্রিপারেশন নেওয়ার চেষ্টা করাবো স্টুডেন্টদেরকে। English compulsory subject A to Z একদিন পর পর লাইভ ক্লাস থাকবে। সো এই এক্সাম ব্যাচটাতে তোমরা যারা ভর্তি হতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আমরা আশা করছি এই একটা মাস যদি তুমি রেগুলারলি পড়াশোনা করো, পড়াশোনার সাথে লেগে থাকো, আশা করছি সবগুলো সাবজেক্টে পাশ আসবে, একই সাথে ভালো একটা রেজাল্ট করারও সম্ভাবনা তৈরি হবে। তবে ইংলিশ যেহেতু খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, প্রচুর স্টুডেন্ট প্রতি বছর ফেল করে, সো এই সাবজেক্টটাতে পাশ করার জন্য অবশ্যই তোমার একটা একটু হলেও এফোর্ট দেওয়া প্রয়োজন। শুধু ফেসবুক কিংবা ইউটিউবের সাজেশন এই সাবজেক্টের জন্য যথেষ্ট নয়। এই সাবজেক্ট একটা বোঝার সাবজেক্ট, গ্রামাটিক্যাল বিষয়গুলো তোমাকে অবশ্যই জানতে হবে। তো এই জন্য ক্লাস করার বিকল্প কিছু নাই। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের এক্সাম ব্যাচে এখনই ভর্তি হয়ে যাও।